হ্যালো গাইস, আমরা মিস্ত্রির জন্য খাবার করছি।
আমি ডাল রাঁধছি। হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
দেখুন এইদিকে খাবার রান্না হচ্ছে আর ওইদিকে ঢালাই মেশিন সেটিং হচ্ছে, কারণ আজকে আমাদের ছাদে ঢালাই হবে। চলুন আজকে এই ঢালাইয়ের পুরো দৃশ্য দেখব। বাড়ির ঈশান কোনায় পুজো দেওয়া হয় এবং একটি নারকেল ফাটা হয়, যে নারকেলটি আমি ফাটিয়েছি, এবং মিস্ত্রি মশলা আনে এবং সেই মশলাটি ঈশান কোনায় দেওয়া হয়। প্রথমে বড় বাবা সেখানে দেয়, তারপরে আমি মশলা দেই এবং আমাদের ছাদ ঢালাই স্টার্ট হয়ে যায়।
এখানে পুজো হলো ঈশান কোনায়।
ওইদিকে ঈশান কোনায় পুজো হয়ে গেল, আর এইদিকে দেখুন বাচ্চাদের খাওয়ান দাওয়ান চলছে।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? বাইশ।
দেখুন এইদিকে ঢালাই করার জন্য মেশিন কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা, আজকে কিন্তু কারেন্ট নেই। চলুন পরিচয় করিয়ে দিই।
কোথা থেকে এসছো?
ভদ্রপুর।
বাহ, ওই যে এরা সবাই ঢালাই মিস্ত্রি। তুমি কি করবে?
মেশিন চালাবো।
সিমেন্ট নব্বই প্যাকেট আছে নাকি মিস্ত্রি? নব্বই প্যাকেট আছে, আরো আসবে। চলো ছাদ গিয়ে পুরোটা দেখাচ্ছি। সিঁড়ি। আজকে রবিবার আর আজকে ঢালাই হবে, সব রেডি।
কি আলকাপ নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, সানডে।
কি আলকাপ।
হ্যাঁ বলো।
বিড়ি বিমল গেলে নিয়ে এসো।
বিড়ি বিমল যত সব দিব।
ভাই এই দোকান যা তো, দু বান্ডেল বিড়ি নিয়ে গেল আর তিনটে বিড়ি না কেন বলো লেবার।
হ্যাঁ, তুমি সুতে সুতে রড মারছো কেন?
সকাল থেকে রাত থেকে কাজ করছি, এলি জ্বলছে, এবার শুতে শুতে কাজ করবো। কি হলো কি হলো কানা শেষ?
এখন ঢালাই করার জন্য মেশিন স্টার্ট হয়ে গেছে, কিন্তু একটাই প্রবলেম, এখনও কিন্তু কারেন্ট আসেনি। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখব। তার আগে চলুন ঢালাইয়ের কিছু দৃশ্য আমরা দেখে নিই।
দেখুন মিটারে কারেন্ট নেই, আর কারেন্টের জন্যও কিন্তু জল উঠছে না। আর আপনারা খেয়াল করে দেখবেন যখন ঢালাই হচ্ছে তখন কিন্তু ভাইব্রেটারের আওয়াজ হচ্ছে না। তো আমি এটা রেখে এখন খাবার দাবারের দিকে চলে গেলাম।
আজকে আমাদের দেওরের ছাদ ঢালাই, তাই আমরা বাচ্চাদেরকে মুড়ি খাওয়াচ্ছি। এই দেখো মুড়ি, কিরম এদিকে এই তো মুড়ি। এই দেখো, এটা আমার ছেলে, এটা আমার দেওরের ছেলে, এটা আমার ননদের মেয়ে, আর আমি, আর ওটা আমার ওই দেওরের ছেলে।
দেখুন ওইদিকে খাবার দাবার খাওয়া হচ্ছে, আর এইদিকে কারেন্ট না থাকায় মেশিন বন্ধ হয়ে গেছে। তাই আমি ট্যাপের পাইপ খুলে আমি অন্য বাড়ির জল আনতে যাই। পাশের বাড়ি চলে এসেছি, কারণ পাশের বাড়িতে ট্যাঙ্কি আছে, আর তাদের জল নেওয়ার জন্য দেখুন পাইপ বাঁধছে। আর এইদিকে দেখুন এরা কিন্তু মাংস রান্না করার জন্য মাংস ধুতে চলে এসছে।
আমাদেরও খেতে দিবে ছাদ ঢালাই।
এরপর পাইপে করে জল আসছিল, কিন্তু একটা সমস্যা, সমস্যাটা হচ্ছে যে তাদের ট্যাঙ্কিতেও বেশি জল নেই। আর কিছুক্ষণ পর শুনি যে জল শেষ হয়ে গেছে আর কারেন্টও নেই। তাই আমি কারেন্ট আসবে কি না সেটা জানার জন্য মুড় চলে যাই। আর মুড়ে গিয়ে জানতে পারি যে কারেন্টের কাজ চলছে। আর মিস্ত্রির সঙ্গে আমি বাইকে করে চলে যাই সেই জায়গায়, আর তারা বলে যে এখনও দু ঘন্টা লাগবে। তাই আমরা সিদ্ধান্ত নেই যে একটি জেনারেটর ভাড়া করব। তাই আমরা জেনারেটর ভাড়া করতে চলে যাচ্ছি। এরপর মিস্ত্রি আর আমি একটি প্যান্ডেলওয়ালার কাছে যাই এবং একটি জেনারেটর ভাড়া করি।
ঢালাই করছিলাম, কারেন্ট নাই, জেনারেটর আনতে। দু লিটার তেল দাও তো।
দেরি হয়ে যায়, তাই খুব স্পিডের মাথায় কাজ শুরু হয়। আর দেখুন লেবারে মশলা বইছে। আর আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা ভাইব্রেটারের কিন্তু আওয়াজ শুনতে পাননি, আর এটা শুনুন।
ঢালাই প্রায় শেষের দিকে, আর আমি ক্লান্ত হয়ে গেছি ক্লান্ত হয়ে গেছি তখন এই লোকটি বলে যে একটি ক্যামেরা করো, আমি মাল বইছি। তখন কিন্তু আমার এনার্জি বেড়ে যায়। আর ছাদে গিয়ে দেখি মিস্ত্রিদেরও এনার্জি অনেক। সূর্য অস্ত যাওয়ার দিকে, তবুও লেবারদের ও মিস্ত্রিদের এনার্জি দেখুন।
এ মিস্ত্রি ভিজিয়েছি, দেখো অবস্থা, দেখো কেমন লাগছে। মামু মামু ও মামু, আর লাগবে মাল?
ছাদ ঢালাই কিন্তু শেষের দিকে। তার আগে যতজন লেবার এবং মিস্ত্রি এই ছাদ ঢালাই করতে এসেছিল সবাইকে ধন্যবাদ।
শেষ, আর বেশিক্ষণ নেই।
সমস্ত লেবার ও রাজমিস্ত্রি ভাইরা সকাল থেকে কাজ করে চলেছে, কিন্তু এখনো খায়নি, তাদের জন্য একটি লাইন। আমরা রাজমিস্ত্রি, আমাদের দুঃখ কেউ বোঝে না। রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি ভাই, সকাল সন্ধ্যে কাজ করি, খাওয়ার টাইম নাই। পাখিরা ফিরে নিরে তবু ফিরি না আমরা ঘরে। যখন বসে বসে একটা বিড়ি খাই তখন ঠিকাদার এসে বলে, এই এত ফাঁকি মারিস কেন ভাই? কিছু করার নাই ভাই, কিছু করার নাই। রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি ভাই, সকাল দুপুর কাজ করি, খাওয়ার টাইম নাই। যাদের আমরা বাড়ি বানাই তারাই বলে বোকা, কোনো রকম সংসার চলে, পকেটে নাই টাকা। হ্যাঁ, আমরা বোকা বোকা।